হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি কচুর ডগা রান্না করব। তো যার জন্য আমি কচুগুলোকে খুব ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর কচুটা যেহেতু গলা চুলকায় সেজন্য আমি কচুটাকে ভাপ দিয়ে নিব। তো যার জন্য আমি পাতিলে পানি ফুটিয়ে নিয়েছি এবং তারপর আমি কচুগুলো দিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, কচুর ডগাটাকে আমি ভাপ দিয়ে নেব। যদি ভাপ দিয়ে নেন তাহলে গলাটা আর চুলকাবে না। তো এই যে আমার মোটামুটি ভাপ দেওয়া হয়ে গেছে। তো তারপর আমি এটাকে উঠিয়ে নিয়েছি এবং পানিগুলো চিপে চিপে ফেলে দিয়েছি। এখন আমি একটি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা গরম হওয়ার পরে এরপরে এখানে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো এই কচুর ডগাটা চিংড়ি মাছ অথবা ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করলে বেশি মজা হয়। তো আমি আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো আমি এখন চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। চিংড়ি আর পেঁয়াজটাকে আমি নেড়ে চেড়ে হালকা ভাজি করে নিব। একটু নরম হওয়া পর্যন্ত নাড়াতে থাকবো। তো যখন পেঁয়াজটা চিংড়িটা কিছুটা ভাজি হয়ে গেছে, তারপরে এর মধ্যে আমি হলুদ দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। ঝালটা আপনারা যেমন খান সেই অনুপাতে দিবেন। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো লবণ আর দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখানে আমি প্রায় 1.5 চা চামচ রসুন বাটা দিয়েছি। আপনারা চাইলে রসুন কুচিও দিতে পারেন। তারপর একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটাকে একটু কষিয়ে নেওয়ার জন্য। এখানে আমার মশলাটা কষানো হচ্ছে। মশলাটা আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি কচুর যেটা ভাপ দিয়ে রেখেছি সেটা দিয়ে দিব। এখানে আমি আরেকটা চালনি দিয়ে একটু ছেঁকে নিয়েছি যেন পানিটা পড়ে যায়, বাড়তি পানিটা। তারপর আমি এখানে কচুর দিয়ে দিচ্ছি, কচুর ডগাটা। তারপর একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব যেন মশলাগুলো লাগে কচুর সাথে। তারপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ ঢেকে রাখার পরে দেখলাম কচুগুলো একটু ফুলে ফুলে উঠেছে। তারপর আমি আবার ঢাকনাটা তুলে ফেলেছি আর তারপর আরেকটু নেড়ে দিচ্ছি। বেশি পানি দেওয়া লাগে না, শুধু মশলাটা কষানোর জন্য একটু পানি দিয়েছিলাম। তো এভাবেই আমি কিছুক্ষণ রান্না করতে থাকবো কচুর পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। আমি এটাতে তেমন কোনো ঝোল রাখবো না, একদম মাখা মাখা করে ফেলবো। এই যে দেখতে পাচ্ছেন আমার কচুর ডগাটা রান্না করা হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। তো এভাবে রান্না করলে কিন্তু কচুটা অনেক বেশি মজা লাগবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে পারেন আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।